তাপ প্রবাহে নাজেহাল সকলে। পুরী থেকে মাহেশ, মায়াপুর থেকে বৃন্দাবন, প্রখর এই গ্রীষ্মে বৈশাখী গরমে নাজেহাল মানুষ থেকে কষ্ট পান নাকি স্বয়ং ভগবানও। ভক্তমনে বিশ্বাস কিন্তু এমনটাই। তাই এই সময় বিভিন্ন মন্দিরের বিগ্রহে চন্দন লেপন করা হয়। এই রীতির নামই চন্দন যাত্রা। গরম থেকে মুক্তি দিতে ভগবানের শরীরে চন্দন লেপে তাকে স্বস্তি দেওয়ার চেষ্টা হয়। অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু হয় এই চন্দন যাত্রা উৎসব। সারা দেশে ইস্কনের বহু মন্দিরে কীর্তন সহ নানা রকম অনুষ্ঠান হয়। ময়ূরপঙ্খী নৌকায় নৌকো বের হন ভগবান। অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু হয় এই চন্দন যাত্রা উৎসব, চলে একুশ দিন টানা। উৎসব দেখতে মায়াপুরে প্রতিদিন বিকেল থেকে হাজার হাজার ভক্ত সমাগম, বিদেশের ভক্তরা সমাগমে অংশগ্রহণ করে। চন্দনযাত্রা উৎসব পালিত হয়ে আসছে শ্রী প্রভুপাদের সমাধি মন্দির সংলগ্ন করে নিতে। প্রতিদিন ইস্কনের ভক্তরা বাড়ি থেকে দেশে বিদেশে বিভিন্ন রকমের মেনু তৈরি করে এনে ভোগ অর্পণ করে রাধা মাধব। কেবল গরমে যখন সবাই বিপর্যস্ত, তখন এই চন্দনযাত্রা স্বস্তি ও শান্তি এনে দেয়। আর এ নিয়েই Aajkal Agamiর বিশেষ প্রতিবেদন। ভগবানও নাকি গরমে নাজেহাল, তাই স্বস্তিতে বিগ্রহে চন্দন লেপে মায়াপুর ইস্কন মন্দিরে চন্দনযাত্রা উৎসব।
মহা সমারোহে পালন করা হচ্ছে। এই চন্দন যাত্রা উৎসব চলবে একুশ দিন ব্যাপী। চলবে প্রদক্ষিণ, আরতি, ভজন, কীর্তন, বিনামূল্যে প্রসাদ বিতরণ। লক্ষাধিক ভক্তবৃন্দ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে উচ্চ নিচ ভেদাভেদ ভুলে এখানে সমবেত হয়েছেন। চৈতন্য মহাপ্রভু স্বয়ং পুরীর নরেন্দ্র সরোবরে এই উৎসবে অংশগ্রহণ করেছিলেন। সেই ঐতিহ্য মেনে এই উৎসব পালন করা হচ্ছে। এখানে গ্রীষ্মের দাবদাহে যখন মানুষ অসহ্য গরমে অতিষ্ঠ, তখন এই উৎসব খোলা আকাশে মুক্ত বাতাসে সকলের মনে প্রাণে এনে দেয় শান্তি, স্বস্তি।